নবাবের সেনাবাহিনীর সংখ্যা 50,000, বিপরীতে ইংরেজদের সংখ্যা মাত্র 3,000। নবাবের কামান ছিল 50টি, ইংরেজদের 9টি। এমন অবস্থায় পলাশীর যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলার সঙ্গে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়ার কোম্পানির জয়ের কোনো কারণ ছিল না। তবু ইংরেজরা কেন জিতল? উত্তরটা সবার জানা, বিশ্বাসঘাতকতা। নবাবের 45,000 সেনা যুদ্ধ না করে আসলে দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখে। বিশ্বাসঘাতকতায় সিরাজকে হারিয়ে দেন তারই প্রধান সেনাপতি মীরজাফর আর সাঙ্গপাঙ্গরা। এর মাধ্যমে আসলে তারা গোটা ভারতবর্ষকেই ব্রিটিশদের হাতে তুলে দেওয়ার পথ সুগম করে। যুদ্ধে হেরে সিরাজ মুর্শিদাবাদে ফিরে রাজধানী রক্ষার চেষ্টায় রাজকোষ খুলে দেন, কিন্তু অর্থ নিয়ে সৈন্য সংগ্রহের বদলে তার আমলারা পালিয়ে যান। নবাব ছদ্মবেশে রাজধানী ছাড়েন, কিন্তু ধরা পড়ে যান মীরজাফর পুত্র মিরানের হাতে। মিরানের অনুগত মোহাম্মদী বেগ কারাগারে সিরাজকে। ইতিহাসবিদদের মতে বাংলায় স্বাধীনতার সূর্য অস্ত যাওয়ার এই ঘটনায় সিরাজের সেনাপতি আর কুলিনদের বিশ্বাসঘাতকতা ছিল তো বটেই, সিরাজের ব্যর্থ নেতৃত্বের দায়ও কম নয়। 1757 সালে পলাশীর যুদ্ধ জয়ের পরপরই বাংলার শাসন বুঝে নেয়নি ইস্ট ইন্ডিয়া কোম্পানি, বরং ব্রিটিশ কর্নেল লর্ড ক্লাইভের সমর্থনে মসনদে বসেন মীরজাফর। কিন্তু দণ্ডমুণ্ডের কর্তা হয়ে ওঠেন তার ছেলে মিরান। পরে বজ্রপাতে 21 বছর বয়সে মারা যান তিনি। মীরজাফর কোম্পানির চাহিদা অনুযায়ী অর্থ দিতে পারছিলেন না, তাই তাকে সরিয়ে নবাব বানানো হয় মীর কাসিমকে। তিনি ছিলেন স্বাধীন চেতা, ব্রিটিশদের খবরদারি পছন্দ করেননি, জড়ান তাকেও বক্সারের যুদ্ধে হারায় ইংরেজরা। প্রশ্ন হলো, মীর জাফররা যদি বিশ্বাসঘাতকতা না করতেন তাহলে কি বাংলা স্বাধীন থাকত? সম্ভবত না, কারণ শুধু বাংলা নয়, গোটা উপমহাদেশেই ইউরোপীয় শক্তিগুলো থেকে রক্ষার তেমন প্রস্তুতি ছিল না। ভারতে যখন বিশাল মোগল সাম্রাজ্যের আবির্ভাব, সে সময় ইউরোপে ছিল ডজন খানেক সাম্রাজ্য আর কয়েক ডজন ছোট ছোট রাজ্য। ক্রমাগত একে অন্যের সঙ্গে যুদ্ধে লিপ্ত থাকত তারা। এই যুদ্ধ তাদেরকে সামরিক প্রযুক্তি বাড়াতে সহায়তা করে। ব্যাপক মাত্রায় আগ্নেয়াস্ত্রের ব্যবহার শুরু করে তারা। ইস্পাত দিয়ে তৈরি হতে থাকে তাদের নৌযানগুলো। লোহার চেয়ে হালকা সেসব নৌযান ভার বহন করতে পারত বেশি, ছিল দ্রুতগামী, লম্বা দূরত্ব পাড়ি দিতে পারত। অস্ত্র আর জাহাজ প্রযুক্তিতে এগিয়ে থাকা ইউরোপীয়রা ছড়িয়ে পড়ে বিশ্বের আনাচে কানাচে। খাদ্যের জন্য ইউরোপ সে সময় বিদেশ নির্ভর ছিল। বাইরে থেকে খাবার না এলে দুর্ভিক্ষ ছিল অবশ্যম্ভাবী। আর এই অভাবই ছিল তাদের তাড়না। সে তাড়নায় এশিয়া, আফ্রিকা, আমেরিকার দেশগুলোর সঙ্গে শুরু করে বাণিজ্য। অন্যদিকে আমাদের ভারতবর্ষ ছিল তখন সম্পূর্ণ খাদ্যে স্বয়ংসম্পূর্ণ। খাদ্যে উদ্বৃত্ত তহবিলের নেই কোনো সংকট। রাজা, বাদশাহ, সম্রাটরা ব্যস্ত বিলাস বসনে। মোঘলদের অগ্রাধিকারে অস্ত্র বা প্রযুক্তি নয়, ছিল স্থাপত্য নির্মাণ করে নিজেদেরকে অমর করে রাখার বাসনা। তাজমহলের কথাই ধরা যাক, এটি নির্মাণে 2 দশক কাজ করেছে 20 থেকে 22 হাজার শ্রমিক। মহলের গায়ে স্থাপন করা হয় বহুমূল্য রত্ন। শাহজাহানের শখের খরচ যোগাতে করের হার বাড়িয়ে দেড়গুণ করা হয়। যাদের করের টাকায় তাজমহল হয়েছিল তাদের জন্য এই ভবন কোনো উপকার বয়ে আনেনি, বরং এটা ছিল খেয়ালি রাজার স্রেফ অপচয়। মোগল আমলে উপমহাদেশের রাজনৈতিক শক্তি গড়ে ওঠেনি। ইউরোপীয় সামরিক নেতারা ভারতের শাসকদের চেয়ে অনেক বেশি কৌশলী ও বিচক্ষণ ছিলেন। বাংলার স্বাধীনতা রক্ষার সবশেষ যে চেষ্টা ছিল বক্সারের যুদ্ধে, সেখানে মীর কাসিমের পাশে ছিলেন আওধের নবাব সুজাউদ্দৌলা আর মোগল সম্রাট শাহ আলম। তিন শক্তি মিলেও পেরে ওঠেনি ইংরেজদের সঙ্গে। রণকৌশল এবং আধুনিক ও হালকা অস্ত্র দিয়ে ফের জিতে যায় ব্রিটিশরা। সিরাজের মধ্যেও রাজনৈতিক প্রজ্ঞার অভাব ছিল, তার সেনাবাহিনীতে ঐক্য ছিল না। আবার নানা আলীবর্দী খানের প্রিয় নাতি হওয়ার সুবাদে সিরাজের নবাব হয়ে যাওয়া ঠিক মেনে নিতে পারেনি স্বয়ং তার পরিবারেরই অনেকে। শাহজাহানের পর সম্রাট আওরঙ্গজেব একাধারে 9 বছর দিল্লির বাইরে ছিলেন যুদ্ধের জন্য। তার যুদ্ধ ছিল একসময়ের মিত্রদের সঙ্গে। সেই যুদ্ধ সাম্রাজ্যের ভিত দুর্বল করে দেয়। আওরঙ্গজেবের যুদ্ধের খরচের জন্য অকাতরে অর্থের যোগান দিয়েছিল বাংলা, ফলে দুর্বল হয়েছে তারা। সে সময় শাসকদের সঙ্গে প্রজাদের কোনো সম্পর্ক ছিল না। খাজনা আদায় করতেন জমিদার তালুকদাররা। ফলে শাসক পাল্টালেও প্রজাদের ভাবান্তর ছিল না, যেই আসুক জিনিস একই, কর্তাও। সিরাজের মরদেহ মুর্শিদাবাদ হাতির পিঠে ঘোরানোর সময় তাই কেউ প্রতিরোধের চেষ্টা করেনি। বক্সারের যুদ্ধের পর ইংরেজরা যখন ক্ষমতা নিয়ে নেয় তখনও কেউ রুখে দাঁড়ায়নি। শাসকরা আগেই প্রজাদের একটি ভয়ের সংস্কৃতি তৈরি করেছিলেন। যখন ইংরেজরা আসে তখনও তারা মেনে নিয়েছে। আবার বাংলায় শাসক পরিবর্তন ছিল নিয়মিত। সেই পরিবর্তন হতো মূলত বা ক্ষমতাচ্যুতির মাধ্যমে। এ কারণে শাসনে অভিজ্ঞ শাসক পাওয়া ছিল দুরূহ। মোটামুটি সব শাসকের মধ্যেই ছিল রাজনৈতিক প্রজ্ঞার অভাব, ছিল না অর্থনৈতিক বা সামরিক বিচক্ষণতাও। বিপরীতে ইউরোপের রাজতন্ত্র থাকলেও প্রজাদের মতামতের গুরুত্ব ছিল। সেখানে কর নির্ধারণ হতো অ্যাসেম্বলির মাধ্যমে, ফলে জনগণ রাষ্ট্রের পাশে ছিলেন। কিন্তু উপমহাদেশে এটি ছিল শাসকদের ইচ্ছা অনিচ্ছার ফসল। ফলে দেখা যায় মীর জাফররা পরাজয়কে ত্বরান্বিত করলেও দক্ষিণ এশিয়ায় পরাধীনতা ছিল অবশ্যম্ভাবী, কারণ এই বাস্তবতা এড়ানোর কোনো কাঠামো ছিল না অভাগা এই উপমহাদেশের।